প্যারিসের বিখ্যাত যে একটা ট্রেন স্টেশন আছে, গার do Nord বলা হয়ে থাকে, এবং গার দে লিস্ত, এই দুটা স্টেশনের মাঝামাঝি একটা জায়গায় এই সড়কটা ধরে প্রচুর পরিমাণে বাংলাদেশি দোকানপাট আছে। এই ভাইয়াকে আমি এর আগে একবার দেখেছিলাম। ভাই আমাকে একটু বলবেন এই রাস্তাটার নাম কি?
এটা গার্দনাথ।
না, রাস্তার নাম কি গার do Nord হচ্ছে?
এই পুরা মানে এই এলাকাটার নাম হইতাছে গার্দনাথ। এটা দুইটা গার আছে স্টেশন, একটা গার্দলিস্ট, একটা হলো গার্দনাথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার do Nord. হ্যাঁ,
দুইটা গার আছে। এইটা এলাকাটার নাম গার্দনাথ নাম তো আমার জানা নেই।
ভাই, ভাইয়ার নামটা কি?
আমার নাম হইতাছে পায়েল।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্যারিসে কত বছর আছেন?
প্যারিসে ভাই আমি এই মাত্র দশ মাস হইছে।
দশ মাস হয়েছে।
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাকেন, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। বাহ, দেশি সব শাকসবজি। এপাশে ফুলকপি আছে। ফুলকপি তো এখানে হওয়ার কথা না, ফুলকপি কি এখানে হয়? ইতালি থেকে আসে তাই না? ফুলকপি কি এগুলা ইয়া হিসেবে লিখেছে, মানে পিস হিসেব করে লিখে তাই না?
পার পিস দুই টাকা পঞ্চাশ।
আড়াই দুই টাকা পঞ্চাশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা কি আপনার দোকান? কাজ করছেন? কত বছর হলো ফ্রান্সে আছেন?
পনেরো বছর।
পনেরো বছর। দেশি সেলুন পর্যন্ত আছে। আমরা অনেক মানি এক্সচেঞ্জ এমনকি মানি ট্রান্সফার অর্গানাইজেশনগুলোর লোগো দেখতে পাচ্ছি। দর্শক, একটা জিনিস জানাই দিচ্ছি, এই যে মানিগ্রাম, রিয়া অথবা আপনার ওয়েস্টার্ন ইউনিয়ন, তাদের সেবাগুলোকে ব্যবহার করে আপনারা দেশে bKash এর মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারছেন। অনেকে হয়তো এ ব্যাপারে অবগত না। অর্থাৎ আপনি আমাদের দেশের যে বিখ্যাত প্রতিষ্ঠান bKash, সেই bKash এর সেবাটা বিদেশ থেকেই নিতে পারছেন। আপনার নিকটস্থ যে এমটিও আছে, মানি ট্রান্সফার অর্গানাইজেশনগুলো আছে, সেগুলোকে ব্যবহার করে ওয়েস্টার্ন ইউনিয়ন বলেন, মানিগ্রাম বলেন, রিয়া বলেন, সেগুলোর অ্যাপ অথবা তাদের সরাসরি যে সার্ভিস দোকানগুলো আছে সেটা এদের তাদের এজেন্টের মাধ্যমে আপনি একদম তাৎক্ষণিক bKash এ দেশে টাকা পাঠিয়ে দিতে পারছেন। আজকে আমরা একটু গেম পর্যন্ত খেলবো, কিছু উইনার সিলেক্ট করব। এই মুহূর্তে পরিবেশ প্রকৃতি খুবই সুন্দর লাগছে। দেখেন একটা নীলচে নীলচে আকাশ, বিকালের একটা মুহূর্ত, প্যারিস শহরের ভবনগুলোকে দেখতে অসাধারণ সুন্দর লাগছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছি ক্যাফে বাংলা নামের একটা রেস্তোরাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালামু আলাইকুম। জয়, ভালো আছি ভাই।
আপনাদের ক্যাফে বাংলা এটা গুগল ম্যাপে দেখে এসেছি। এটা এটা কত বছর হলো আছে আপনাদের দোকান?
এখান বহুত পুরানা, আজ থেকে বিশ বছর হয়ে গেছে।
বিশ বছর।
হইলে আমরা কিনছি মানে দুই বছর হয়েছে।
দুই বছর। আপনি কত বছর হলো আছেন?
দুই বছর থাকি
দুই বছর থাকেন?
না, এই দেশে আমার বারো বছর হয়ে গেছে।
বারো বছর হয়ে গেছে।
জয় জয়, ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি, আল্লাহ রাখছেন।
কেমন আছেন? ভালো আছেন না খারাপ আছেন? এখানে কি রুজি রোজগার কি ভালো?
জয়, ভালো, খুব ভালো।
ভালো। দর্শক, বিকেলের আলোয় এ জায়গার পরিবেশটা দেখেন। আশপাশে যত যত মানুষজন এখানে দাঁড়িয়ে আছে, ঘুরছে, তারা কিন্তু বাংলাদেশি বলেই মনে হচ্ছে। আমরা এখন পর্যন্ত আমাদের বিজয় খুঁজছি। বাংলাদেশি টাকা সমপরিমাণ পাঁচ হাজার টাকার পুরস্কার আছে।